নমস্কার বন্ধুরা, ঘর সাজাতে দীর্ঘ লাস্টিং করবে, সহজেই নষ্ট হবে না এই ডাহুক পাখিটি বানানো দেখুন। আটটা গুনোর তার, রড বাইন্ডিংয়ের তার নিয়েছি। এটা আমি ভাঁজ করে প্লাস দিয়ে মুড়ে দুটো দুটো করে এইভাবে আমি হাত দিয়ে মুড়ে নিলাম। প্লাস দিয়ে কেটে তৈরি করে নিচ্ছি একটা পাখির পা, আর একটা এইভাবে তৈরি করে নিলাম। সুতো দিয়ে এইভাবে জড়াচ্ছি, অবিকল পাখির পায়ের মতোই তৈরি হবে। দেখুন, এরকম তৈরি করে নিলাম। আর একটি পাও আমি সেম একইভাবে এভাবে তৈরি করে নিচ্ছি, নিয়ে আমি রেখে দিলাম। এবার নারকেলের খোসা নিলাম। এই শক্ত জায়গাগুলো চাকু দিয়ে বাইরের এই শক্ত জায়গাগুলো পাতলা করে ছাড়িয়ে নিলাম, দুটো টুকরো কেটে নিলাম। এটা আমি ব্যবহার করব পাখির শরীরের জন্য। এই নরম এই খোসার যে নরম আঁশগুলো আমি আলাদা করে রেখে দিচ্ছি, এগুলো পাখির লোমে ব্যবহার করব। এখান থেকে আমি কেটে নিলাম দুটো টুকরো। এইভাবে আমি জোড়া দেবো। আমার কাছে মোটা খোসা বাড়িতে নেই, তাই এই খোসাটা আমি এইভাবে কেটে ফেভিকল গ্লু দিয়ে এইভাবে জোড়া দিয়ে আমি পাখি তৈরি করব। দড়ি দিয়ে বেঁধে নিচ্ছি, একটু শুকো একটু টানার জন্য শুকিয়ে নিচ্ছি। আমি অন্য কাজ করছি। এটা নারকেল গাছের বাকল, এই পাতার মধ্যে থাকে নারকেল গাছের বাকল। আঁশ অনুযায়ী এতগুলো টুকরো কেটে নিলাম। পরপর এইভাবে আমি জোড়া দেবো। এখান থেকে রাউন্ড করে এইভাবে কেটে নিচ্ছি। ডানাতে ব্যবহার করব। পরপর এইভাবেই আমি জোড়া দেবো। ফেভিকল গ্লু দিয়ে ভিডিওতে দেখানো এরকম আমি পরপর ডানা, পাখির ডানা যেরকম হয় সেরকমই আমি এইভাবে পরপর জোড়া দিচ্ছি। পরে আমি খোসা যেরকম হবে খোসা অনুযায়ী পাখির ডানা আমি কেটে নেব। এইভাবে তৈরি করে নিলাম দুটো ডানা। লেজও আমি এইভাবেই তৈরি করে গ্লু দিয়ে একটু শুকাতে দিচ্ছি। তাহলে পা তৈরি হয়ে গেল, ডানা তৈরি হয়ে গেল। এবার খোসা দড়িটা ছাড়িয়ে আমি এইভাবে পাখির আকৃতি কেটে নিচ্ছি। এটা মাথা হবে আর এটা শরীর হবে। যারা নতুন পাখি তৈরি করছেন তাদের জন্য খুবই সুবিধা হবে বলে আমি এইভাবে তৈরি করছি। এটা গলা তৈরি হবে।
এখানে জোড়া দেবো এইভাবে। গুনোর তার ব্যবহার করলাম, শক্ত হবে, খুলে যাবে না। দুদিকেই ফুটো করে ফেভিকল গ্লু দিয়ে জোড়া দিচ্ছি। ফেভিকল গ্লু ব্যবহার করলে ভালো হয়, কাঠের মতো শক্ত হয়ে যায়। হট গ্লুও ব্যবহার করা যাবে। এইভাবে জোড়া দিলাম। ডানা তৈরি হয়ে গেল, পা তৈরি হয়ে গেল, শরীর তৈরি হয়ে গেল। এবার আমি পুনরায় পাখির আকৃতি হওয়ার জন্য এইভাবে গলার সাইড দিয়ে কেটে নিলাম। সব জায়গায় ফেভিকল গ্লু দিলাম, শক্ত হবে, দীর্ঘ লাস্টিং হবে, কাঠের মতো তৈরি হবে। একটা পাখি আমি মোটামুটিভাবে পেন দিয়ে এঁকে রেখে নিলাম। ফটোতে যেরকম দেখানো আছে ঠিক সেরকমই পাখি তৈরি করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন বন্ধুরা। এই এরকম দুদিকে দুটো ডানা, যেটুকু আমি খোসা কেটেছি সেই অনুপাতে আমি ডানাগুলো কেটে নিলাম। এরকম হবে, লেজ এখানে হবে। এইগুলো নরম আঁশ রেখে দিয়েছিলাম আগে, এই নরম আঁশগুলো আমি ডানাতে লাগিয়ে নিচ্ছি আগের থেকেই। এই ডানাতে লাগিয়ে নিচ্ছি, এতে সুবিধা হবে, নাহলে জোড়া দেওয়ার পরেও করা যাবে, কিন্তু আগে থেকে লাগিয়ে নিলে খুব ভালো হবে। ধীরে ধীরে আমি ডানাগুলোতে এই রেখে দেওয়া খোসার ভিতরের নরম আঁশগুলো ধীরে ধীরে গ্লু দিয়ে জোড়া দিচ্ছি। এরকমভাবে জোড়া হবে। দুটোতেই আমি নরম আঁশগুলো লাগিয়ে কেচি দিয়ে সুন্দর পরিষ্কার করে নিলাম। যেখানে ডানা জোড়া দেবো দুদিক দিয়েই চাকু দিয়ে কেটে নিলাম, না হলে উঁচু হয়ে থাকবে। এখানে কেটে হট গ্লু দিয়ে এভাবে জোড়া দিচ্ছি। ফেভিকলগুলোও ব্যবহার করা যাবে। রেখে দেওয়া লেজ যেটা আমি এখানে ফাঁকা করে চিরে ফাঁকা করে নিলাম, এখানে রাউন্ড করে আমি লেজ গ্লু হট গ্লু লাগিয়ে এইভাবে দুদিকে গ্লু লাগিয়ে এই রাউন্ড করে চেপে ধরে এইভাবে জোড়া দিলাম। খোসার গুঁড়োগুলো দিয়ে ভালো করে জাম করে দিচ্ছি, খুলে না যায়। দেখুন ফটোর মতোই তৈরি হচ্ছে। এখানে পাখির যে নরম আঁশগুলো ভিডিওতে দেখানো আগের থেকে রেখে দিয়েছিলাম, সেই নরম আঁশগুলো আমি ধীরে ধীরে পাখির সব জায়গায় আমি লাগাচ্ছি। যত ধীরে লাগাবেন তত ভালো হবে। কেচি দিয়ে পরিষ্কার করে নিলাম। পা, পাখির পা এইভাবে প্লাস দিয়ে ভাঁজ করে ফটোর দেখে একটা পা উঁচু আছে আর একটা পা উপরে দাঁড়ানো আছে পাখি, সেই অবস্থায় তৈরি করে প্লাস দিয়ে ভাঁজ করে আমি গ্লু দিয়ে এখান থেকে কেটে নিচ্ছি একটু।
গ্লু দিয়ে জোড়া দেবো। ব্যাটারুল দিয়ে ফুটো করে নিলাম যেখানে পাখি হবে, পাখি দাঁড়াবে। এইভাবে গ্লু লাগিয়ে এভাবে জোড়া দিলাম। খোসার গুঁড়োগুলো ভালো করে জাম করে দিলাম। একটা পাখির পা উঁচু হয়ে আছে, হাঁটছে, ফটোতেও এইভাবে আছে। আমি দেখে এইভাবে তৈরি করে নিলাম। চোখ আমি গর্ত করে নিচ্ছি। এখানে আমি চোখ তৈরি করব গ্লু দিয়ে, দুদিকেই গর্ত করে নিয়েছি দেখুন। এবার নারকেলের খোসার এই শক্ত জায়গার থেকে আমি কেটে নিলাম। পাখির ঠোঁট তৈরি করব, শক্ত কাঠের মতো এটা। এইভাবে কেটে নিচ্ছি, ঠোঁট তৈরি করছি দেখুন। পাখির ঠোঁটের জায়গায় আমি চাকু দিয়ে চিড়ে ফাঁকা করে নিচ্ছি। ফেভিকল গ্লু দিয়ে জোড়া দিলাম। ফেভিকল গ্লু ব্যবহার করলে ভালো, এটা সহজে খুলবে না, কাঠের মতো দীর্ঘ লাস্টিং করবে। ঠোঁটে আমি সব জায়গায় ফেভিকল গ্লু দিলাম। আবার কেটে নিলাম, কিছুটা ছোট করে নিয়েছি। বন্ধুরা প্লিজ চ্যানেলকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি রং করছি ওয়েদার কোটের সঙ্গে, ওয়াটার বেস ওয়েদার কোট, কোটের সঙ্গে স্টেনার মিলিয়ে রং করছি। জলেও পরিষ্কার করা যাবে, দীর্ঘদিন লাস্টিং করবে এবং জল লাগলেও কোনো ক্ষতি হবে না। স্টেনার নিয়ে ধীরে ধীরে রং করছি। বন্ধুরা এই ডাহুক পাখিটি তৈরি কেমন হলো প্লিজ কমেন্ট করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে বন্ধুরা। আমি এই সাইনিং করলাম টাচু দিয়ে, আমার সব ভিডিওতেই দেখানো আছে, অনেক পাখি তৈরি আছে, ভিডিওতে দেখবেন। আর চ্যানেলকে ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই যে সামনে ফটোটা রাখা আছে দেখুন অবিকল হলো কি না। কমেন্ট করুন, লাইক শেয়ার করুন। নমস্কার।